রম ভেঙ্গে ওরা রামের মন্দির বানাবে। কথা বলে ঠিক না বাঠে? এই সমস্ত কুলাঙ্গারদের উদ্দেশ্যে বলতে চাই, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ নয়, এটা শাহজালাল ইয়ামিনীর দেশ। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং এই দেশে থেকে যদি মসজিদ নিয়ে ষড়যন্ত্র করো, মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করো, আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করো, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করি, কোরআন হাতে নিয়ে বলে যাই, প্রত্যেকটা মুসলমান কাফনের কাফন মাথায় বেঁধে রাজপথে নামবে, মা বাবাকে সন্তান হারা করবে, স্ত্রীকে স্বামী হারা করবে, সন্তানদেরকে পিতৃ হারা করবে। তারপরও এদের জায়গা বাংলাদেশে হবে না, এদেরকে মূলোৎপাটন করেই ছাড়বো। যদি জিহাদের ডাক আসে, কারা কারা দিয়েছেন তো হাত তুলে আমার আল্লাহ দেখা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক হও, এক হও।
হ্যাঁ, এই হলো মুসলমানের শক্তি, মুসলমানের স্লোগান। পাশে মশা বসে দেখলে মশাও নড়বে না। আর শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ তাকবীর শুনে গৌর গোবিন্দ বিল্ডিং পর্যন্ত ধসে পড়ছে। কথা বলে ঠিক না বা ঠিক? মুসলমান একটু জাগ্রত হন, আর কতকাল ঘুমাবেন? ওই চোর বাসায় আসলে কি বলে জানেন? চোর বাসায় আসলে প্রথমে চুরি করে না, মালিক জাগনা আছে কিনা এটা দেখার জন্য টেস্ট করে, একটা ঢিল ছড়ে টিনের মধ্যে। অনেকে বলতে পারেন যে হুজুর এই টেকনিক আপনি শিখলেন কই থাকি? চোরের কাছ থেকে জেনেছি। ওরা ঢিল দেয়, যদি মালিক জাগনা থাকে, মালিক একটু গলা হাসে দেয়, চোরের 12টা বেজে যায়, পাতলা পায়খানা শুরু হয়। কথা বলে ঠিক না ঠিক? কারণ তখন চোর আর চুরি করে না, এ মালিক জাগনা আছে, হুঁশিয়ার সাবধান। কারণ সামান্য একটু গলা হাসা দেওয়ার কারণে চোর সাবধান হয়ে যায়। ও মুসলমান আজকে নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, তুমি এখন ওহো করে একটা শব্দ করো না। ও আপনি আমি যদি ওহো করে একটা শব্দ করতে পারি, আল্লাহর কসম ইসলাম বিদ্বেষীদের ডায়রিয়া শুরু হয়ে যাবে। কথা বলে ঠিক না ঠিক? তাহলে আপনার আমাকে ইমানি দিতে চেতনায় উজ্জীবিত হওয়ার দরকার আছে না নাই? আমাদের আছে না নাই? দেখি তো এবার একটা স্লোগান দিবেন, সর্বশক্তি একত্র করে স্লোগান দিবেন। আশেপাশে দুই একটা যদি নাস্তিক মাস্টার মোটা বেঈমান ডানপন্থ বামপন্থী থাকে, এরা যেমন এই তেলা পোকা, উই পোকা, ছার পোকা, এরা যেমন পালায়, এমন করে যেন পালাতে বাধ্য হয়, এমন একটা ধরে তাকবীর দিতে পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
একটা তাকবীর দেন।
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহ যেখানে
আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ যেখানে
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে সুদ ঘুষ যেখানে
আমরা নাই সেখানে।
অনেকে বলবে আমরা আছি সেখানে, সুদ ঘুষ যেখানে
আমরা নাই সেখানে।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করবো, আল্লাহুম্মা আমিন।
আমিন।